প্রকৃতি যেখানে থেমে থাকা পছন্দ করে না, সৃষ্টি সেখানে থেমে থাকা মানে মৃতদেহ। একটু খেয়াল করলেই বোঝা যায়, ইতিহাস থেমে গেলেও যেখানে গড়ে উঠেছিল এসব ইতিহাসের কাহিনী, সেখানে সৃষ্টির পায়তারা করছে আবার নতুন কোনো ইতিহাস। এখন আর রাজা নাই, তাই সুসজ্জিত কোনো রাজ্য নজর পড়বে না। তবে প্রকৃতি থেমে নেই। পুরনো সেই সব রাজভবন, দালান কোঠা এখন প্রাচীন স্থাপত্যশৈলী, প্রকৃতির নিয়মে মানুষের মনে সেগুলো সম্পর্কে কৌতূহল সৃষ্টি হয়েছে, তাই মানুষ সেগুলো দেখতে ছুটেছে। কেউ বা খোদাই করে সেই সব ইতিহাস খুঁজতে ব্যস্ত। প্রকৃতির মাঝে প্রাচীন এইসব দালান কোঠা জনমানবহীন মৃতদেহ আমাদের কাছে। কিন্তু প্রকৃতি থেমে নেই। এসব দালান কোঠার মধ্যে শ্যাওলারা জীবন সংগ্রাম করে চলছে। আবার কোনো কোনো দালান কোঠায় গাছপালা লড়াই করছে ইট পাথরের মাঝে বেড়ে ওঠার। প্রকৃতির এসব সৌন্দর্য দেখতে মানুষ ছুটছে, থেমে নেই, চলছে মানুষের ছুটে চলা। পৃথিবীর অস্তিত্ব অবধি চলবে এই ছুটে চলা।